আজকালকার ছেলেরা মেয়েদের বাবা মার চিন্তার কারণ হয়ে উঠেছে। মেয়েদেরকে বাড়ি থেকে নিয়ে পালাচ্ছে প্রভু। ভাবুন তো, সেই বাবা মাদের মনের ওপর দিয়ে কি যাচ্ছে। তারা মেয়েকে বড় করলো, পড়াশুনো শেখালো, তারপর একদিন একটা ছেলে এসে তাদের স্বপ্নগুলো সব ভেঙে দিয়ে নিয়ে চলে গেল। প্রভু, লক্ষ্মী সরস্বতী যদি বাড়ি থেকে বেরোয়, আপনার বা মাতা পার্বতীর র্যাডারে তো ঠিক চলে আসবে। আমাদের তো সেই সুবিধা নেই প্রভু। আমাদের মেয়ে বাড়ি থেকে বেরোলো মানে চিন্তা শুরু হয়ে গেল, ঠিক মতো পৌঁছতে পারবে কিনা, রাস্তায় কোনো বিপদ হলো কিনা, কেউ ওর পিছনে লাগলো কিনা, ঠিক মতো ফিরে আসবে তো, হাজারটা চিন্তা মাথার মধ্যে ঘুরতে থাকে। প্রভু, আগে কত ভালো ভালো মানুষ সাপ্লাই দিতেন, এখন আর সাপ্লাই দেন না কেন প্রভু?
তোমার ছেলে মেয়ে ওরা কি খারাপ?
না না, ওরা খুব ভালো, আর তার থেকে ভালো করে পূর্ণা ওদেরকে মানুষ করছে। আমি ভাবছি ওই রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা রোমিওগুলোর কথা। ওদের হাত থেকে মেয়েকে বাঁচাবো কি করে প্রভু?
মেয়েকে কিভাবে ছেলেদের নজর থেকে বাঁচাবে সেই চিন্তা না করে মেয়েকে কিভাবে স্বয়ং সম্পূর্ণা করে তুলবে সেই চিন্তা করো। মেয়ের সামনে পরীক্ষা ভগবান দাস, ওর জন্য একজন ভালো গৃহশিক্ষকের ব্যবস্থা করো।
Shriman Bhagoban Das প্রতি সোম থেকে শনি রাত 8টায় Zee BanglaSonar-এ।